বন্ধুরা, মহাদেব সমগ্র বিশ্বেই বিরাজমান। তোমরা কেদারনাথ, বদ্রীনাথ অনেক জায়গায় নাম শুনেছ, কিন্তু তোমাদের আজ এমন একটা জায়গার সন্ধান দিতে চলেছি যেখানে মহাদেব সারা বছর থাকে জলের নিচে। তো তোমরা একবার হলেও এই পুণ্যতীর্থ তোমরা ঘুরে যাবে অবশ্যই, সে আশা রাখছি। এবং তোমরা কীভাবে আসবে সমস্ত কিছু কিন্তু একটি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেওয়া হবে। তাই বলছি ব্লগটা কন্টিনিউ আমার সঙ্গে করতে থাকো। জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর, খুবই জাগ্রত এই মন্দির। সপ্তাহে প্রত্যেক দিন এই মন্দিরে প্রচুর অগণিত দর্শনার্থীর সমাগম হয়। আর তোমরা মন্দির লাগোয়া এই যে বিশাল বড় বটবৃক্ষ দেখতে পাচ্ছ, এখানে তোমরা দাগা বেঁধে তোমাদের মনস্কামনা পূর্ণ করতে পারো। অবশ্যই মহাদেব তোমাদের সেই মনস্কামনা পূর্ণ করবে। তাই বলছি সময় পেলে অবশ্যই একবার এসো এই মন্দিরে, তোমাদের খুবই ভালো লাগবে।
মন্দিরের মন্ত্র 51 টাকা দান করলে আনন্দ
এখানে ধূপকাঠি এবং মোমবাতি ধরিয়ে বাবাকে আহুতি করা হয়। মন্দিরে প্রবেশের মুহূর্তেই তোমরা একটা বিশাল বড় পুকুর দেখতে পারবে। এই পুকুরে সকলে স্নান করে তাদের বিভিন্ন মনস্কামনা পূর্ণ করে এবং যদি কোনো দুরারোগ্য ব্যাধি থেকে থাকে তাহলে এই পুকুরে স্নান করলে সেই ব্যাধির নিরাময় হয়। এখানে প্রত্যেক বছর চৈত্র মাসের শেষের দিন প্রচুর ভক্তবৃন্দের সমাগম ঘটে। তারা এই পুকুর থেকে স্নান করে তাদের সাধ্য মতো ফল নিয়ে তারা মন্দির প্রাঙ্গণে যায় এবং বাবাকে উৎসর্গ করে। দেখো প্রচুর ভক্তবৃন্দ এবং দর্শনার্থীর সমাগম ঘটেছে।
মধুমালা সরকার কিনা মাঠপাড়া থেকে এসছে।
এখন সন্ন্যাসীদের বটি ঝাঁপ পর্ব চলছে। তারা বটির উপর থেকে লাফিয়ে পড়ছে।
এখানে এসে আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা কথা বলাবো। আমরা অনুরোধ করছি কিছু কথা বলতে আমাদের শ্রদ্ধেয় রবিনাথ ঘোষ মহাশয়কে খানিক কথা বলার জন্য অনুরোধ করছি।
বন্ধুরা, তোমরা যদি এই মন্দিরে আসতে চাও তোমরা কীভাবে আসবে? তোমরা বনগাঁ শিয়ালদা যে কোনো ট্রেন ধরে তোমরা হাওড়া প্ল্যাটফর্ম নামবে এবং সেখান থেকে বলবে জলেশ্বর মন্দির, তোমরা খুব সহজেই চলে আসতে পারবে এবং তোমরা বাসে করে আসতে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই একটু সকাল সকালই আসবে, কারণ এই মন্দিরে পুজো দেওয়ার সময়সূচি হলো সকাল 7টা থেকে 12টা আর বিকাল 4:30 থেকে 6টা পর্যন্ত। এখানে পুরোহিত আছে, তোমরা চাইলে পুরোহিতের মাধ্যমে পুজো দিতে পারবে। তো আমার এই ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। নেক্সট টাইম অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সকলের মঙ্গল কামনা করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থেকো, তাহলে এরকম অনেক ভালো ভালো ব্লগ তোমাদের সামনে আমি উপস্থাপন করতে পারবো।